আজ দুপুরে কি রান্না করলে?
আজকে দুপুরে এই যে সব টেবিলে নামানো আছে, তো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি। প্রথমে এখানে রয়েছে এই যে দেখো গরম গরম ভাত, ভাত একটু এই যে বাটিতে তুলে রাখলাম আলাদা ভাত রয়েছে। আজকে রান্না করতে তো দেরি হয়ে গেছে, তার জন্য তখন দিদি বাসন ধুয়ে চলে গেছে, ওই জন্য আমি তরকারিগুলো কড়াই রেখেছি, কড়াই থেকে বাড়বো একেবারে, নাহলে আবার একটা থালায় তুলবো, আবার কড়াইগুলো আমাকেই ধুতে হবে আজকে, তো ওই জন্য কড়াই রয়েছে, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো রয়েছে আলু সেদ্ধ, পেঁয়াজ শুকনো লঙ্কা তেল দিয়ে ভেজে মেখেছি আলু সেদ্ধ। আর এখানে তো মুসুরির ডাল, ওটা যদিও রাত্রের, আর আজকে তো পঞ্চমী, রাতে রুটি খাওয়া হবে না, আজকে এমনি তো ভাতই হবে, ঠিক আছে।
হুম।
আর এই যেখানে রয়েছে মুসুরির ডাল,
দুটো বাটি ডাল আছে, একটা দিনের একটা রাতের।
একটা রাতে, এটা দিনের, রাতে একটু কমই লাগবে, রাতে তেমন বেশি লাগবে না, লাগলে হয়তো তুলে নেবো। আর
আলু সেদ্ধ মাখাটা দারুণ হয়েছে।
ভালো আছে, ভালো আছে।
হুম।
শুকনো লঙ্কা আর তেল ভেজে দাদা দেখছে এখন কীভাবে ভিডিও করছি।
হুম।
তো এই যে, আর এই যে, হ্যাঁ,
কোনো কমেন্ট করা যাবে না এখন কোনো কমেন্ট করা যাবে না।
আর এই যে দেখো এখানে রয়েছে পটল চিংড়ি।
বাহ।
তো ওই পটল চিংড়ি এটা কড়াই রয়েছে, কারণ ওই যে বললাম যখন আমার রান্না হলো তখন দিদি তো কাজ করে বাসন ধুয়ে চলে গেছে, তো আবার এটা একটা বাসনে তুলবো, আবার তারপর সেটা বাটিতে বাটিতে দিতে হবে, তো ওই জন্য ভাবলাম কড়াই থাক, গরমই আছে, কড়াই থেকে একবারে দিয়ে দেবো, বাটিতে বাটিতে তুলবো, ঠিক আছে।
ঠিক আছে।
আর হয়েছে এই যে এখানে হয়েছে, এই যে এখানে হয়েছে টমেটো, সর্ষে টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল। আর এই যে একটুখানি রাতের জন্য এই মাছ আছে তোমাদের মতো,
রুই মাছ।
পাবদা মাছের ঝাল এই হয়েছে। আজকে তোমার মিষ্টি দই আনার কথা ছিল যে,
নিয়ে আসছি, আমি নিয়ে আসছি না।
যা
হুম।
তাহলে মিঠিকে দিতে হবে তো আবার,
হুম।
নাকি আসার সময় আসার পর বাটি করে দিলে হবে না খাওয়া দাওয়া শেষে?
মিঠিকে যখন স্কুলে আনতে যাবো তখন যাওয়ার সময় নিয়ে নিচ্ছি আমি।
হ্যাঁ তাহলে হ্যাঁ নিয়ে একবার নিয়ে আসবে তো, ওটা তো শেষ পাতে খাবে মিষ্টি দই।
এসে। হ্যাঁ। হুম হুম হুম।
তো মা বলেছিল মিষ্টি দই আনতে, কিন্তু মনেই ছিল না একবারে। তো যাই হোক ওটা লাস্টে খাওয়াবে, ওকে এখন খাবার দিয়ে দিই, মানে মিঠির বাবাকে এখন খাবার দিয়ে দিই, ও খেয়ে এখনই বেরোবে, মিঠিকে আনতে যাবে স্কুলে, তো তারপর সবাইকে দেবো, ঠিক আছে। চলো তোমার ভাতটা বেড়ে দিই, আর আসার সময় মিষ্টি দই আনলে তখন লাস্টে সবাইকে বাটি করে দেবো, ওটা তো শুধুই খাবে লাস্টে, ঠিক আছে।
হুম।
চলো এখন টাটা, চলো ভাতটা বেড়ে দিই।
ঠিক আছে।
ভাত কিন্তু গরম, সব খাবারই আজকে গরম আছে, ডাল আলু সেদ্ধটা ঠান্ডা হয়ে গেছে।
ঠিক আছে। ও, ওটা ঠান্ডা হলে অসুবিধা নাই, ভাত তো গরম আছে।
হ্যাঁ ওগুলো সকালে হয়ে গেছে তো, ঠিক আছে। চলো তোমার খাবারটা দিয়ে দিতে দেরি হয়ে যাচ্ছে।
হুম।
আর নিরামিষ টক কিন্তু ছিল, সেটা দেখাতে ভুলে গেছি, আগের ভিডিও ছিল, সেটাই এর সাথে একটু জুড়ে দিলাম।
আমাদের সবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মিঠি শুধু খাওয়া এখনও হয়নি। মিঠি এবার তো স্কুল থেকে এলো, স্কুল থেকে এসে বলছে ওর ভাত খেতে ইচ্ছে করছে না, আজকে চিড়ে খেতে ইচ্ছে করছে। আর আজকেই বাড়িতে চিড়ে নেই, এদিকে বৃষ্টি শুরু হয়েছে, তাও ওর বাবা আবার গেল চিড়ে আনতে, দেখুক দুপুরবেলা আবার দোকান কোথাও খোলা পায় কি না। এখানে এনেছে মিষ্টি দই, সবার তো খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, এখন এই যে সবাইকে দই দেবো, তারপর ওর বাবা চিড়ে নিয়ে আসুক, তারপর মিঠিকে চিড়ে দেবো।
আমাদের এখানে মিষ্টির দোকানের দই কিন্তু খুব ভালো হয়, দারুণ হয় খেতে। এই যে খুব ভালো হয় খেতে। যাই হোক, দিয়ে এবার সবাইকে।
এই যে খুঁজে খুঁজে একটা দোকানে চিড়ে পেয়েছে। আর আসার সময় যদি ওর বাবাকে বলতো তাহলে একবারই চিড়েটা কিনে নিয়ে আসতো। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর দইটা তোকে স্কুলে আনতে যাওয়ার আগে ওইদিকে কিনে নিয়ে গেছিলো। তো চলুন যাই হোক পেয়েছে, এখন ও খাবারটা দিয়ে দিই। এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।